চলে আসলাম আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে। আলহামদুলিল্লাহ আমরা ঈদের জন্য কিছু সংখ্যক হচ্ছে একদম খুব ট্রেন্ডিং এবং রানিং কিছু শাড়ি আমরা কালেকশন করছি।
লাল কত?
একটা জিনিস খুব মানে যে একটা পার্টি শাড়ি, যেটা খুবই লাক্সারি পার্টি শাড়ি এবং সবচাইতে ট্রেন্ডিং এবং আমার মনে হয় যে পরলে সব থেকে বেশি মানে ভালো লাগে যে শাড়িটা, যেটা আমরা কন্ট্রাস্ট এবং ম্যাচিং দুইটাই আপনাদেরকে দিচ্ছি মাত্র 1300 টাকা। অর্থাৎ 1000 টাকার ঘরে যেটা একটা অরিজিনাল ইন্ডিয়ান পার্টি শাড়ি পাওয়া যায় Pathan Bazar থেকে মাত্র 1300 টাকা। আপনি যদি অনলাইনে নেন, আমি বলবো ভাই আগে চেক করে নেবেন। এবং ব্লাউজের পিস সহ, যেখানে একটা লোকাল কটন শাড়ি আমরা সাধারণত বিক্রি করি ওই দামে, যেমন এটা হচ্ছে এক কালার, আপনারা পাবেন মাত্র 1300 ফুল।
300।
মানে একটু দেখেন, এটা হচ্ছে সফটি অথবা কাঞ্জিবরণ, এক একজন এক একটা কথা বলে।
সফট একদম।
এটা রাইট now এখনো কিন্তু 2500, 3000, 3500, 4000 মার্কেটিং এর উপরে মানুষ কিন্তু সেল করে।
চলছেন না।
তা আমি বলবো হ্যাঁ, আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজার লিফটের 5। আমি একাধিক আইটেম দেখাবো, লাইভের কিন্তু শেষ পর্যন্ত থাকতে হবে। এটা ব্লাউজের পিস সহ মাত্র 1300।
1300 টাকা।
আজকে চট্টগ্রামে পাঠাই এবং কালকে থেকে চট্টগ্রাম ব্রাঞ্চে পাবেন ইনশাল্লাহ।
এটা চট্টগ্রাম চলে গেছে যে বারোবিঘা।
বারবারি এটা কিন্তু অলরেডি 1650, যেটা হচ্ছে স্টোন, এটা কিন্তু অলরেডি চলে গেছে চট্টগ্রামে। আপনার অন্য অন্য সব শোরুমে 2-4 পিস করে দিতে থাকেন না, এটা দিয়ে সব আসবে, মাল কোনো ঘটনা না, বুঝলেন না? আসা শুরু হলো কি, হয়তো দেখা গেছে একটা জন্য আরো 5টা কাস্টমার আসবে, অল্প অল্প করে দিতে থাকে। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, যেটা হচ্ছে আমরা রেট দিচ্ছি কত মাত্র,
1800 টাকা। কাতান পাড়ের
এটা হচ্ছে কাতান পাবেন মাত্র 1800 টাকা, ডিজিটাল প্রিন্ট।
800 টাকা।
এটা দেখেন একদম স্মুথ, একদম সফট।
একদম স্মুথ।
মানুষ শুরু করে পারফেক্ট হয় না, কন্টিনিউ করলে কিন্তু পারফেক্ট হয়। আমরা আস্তে আস্তে সব শোরুমে দিব। আপাতত হচ্ছে আমাদের মেইন ব্রাঞ্চ এবং হচ্ছে আমাদের অনলাইন থেকে নিতে পারবেন। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, যেটা 3 থেকে 4000 টাকা বিক্রি করে, আমরা দিব মাত্র 1800। সবচেয়ে ট্রেন্ডিং যে শাড়িটা, যেটা হচ্ছে তিশা বসতে না, এটা দেখেন মনে হয় যে 24 ক্যারেট হচ্ছে গোল্ড। এটা হচ্ছে খুচরা প্রাইস। এবং আপনারা যদি হোলসেল নিতে চান, অর্থাৎ পাইকারি নেবেন, আমাদের রেটে বিক্রি করবেন, ভাই লাভটা একটু হয়তো বা সীমিত হবে, কিন্তু আপনারা নিতে পারবেন। ওই 1300 টাকা থেকে আমরা কম দিব। আমার কথা হচ্ছে আমার অল্প বিজনেস হলো, 50 টাকা বিজনেস হলো, এখান থেকে আমি চেষ্টা করি 20 টাকা লেস করে দিতে পারি। খাবো সবাই মিলে খাই না, সবাই মিলে ভালো থাকি না, সবাই মিলে ইয়ে করি না। একটা জিনিস মনে রাখবেন, কেউ হচ্ছে পিসে লাভ করে, কেউ হচ্ছে কোয়ান্টিটিতে লাভ করে। আমাদের সাথে যারা আছে, আমরা যারা আছে, তারা হচ্ছে কি কোয়ান্টিটি সেল করবো, লাভ কম, সেলটা বেশি। দিন শেষে দেখা গেছে আল্লাহ কিন্তু এর মধ্যে বারাকা দিয়ে দেয়। এটা হচ্ছে ব্লাউজের পিসটা, এটা ধরেন ইয়ে, এটা দেখেন ফুল ব্লাউজের পিস। এবং ইনশাআল্লাহ আমরা এইটা আল্লাহ যদি বাঁচিয়ে রাখে এগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে থাকবে ইনশাআল্লাহ। মাত্র 1300 টাকা।
300 টাকা।
আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টো পাশে ফেরদৌসী প্লাজা লিফটের 5।
contrast 5
সবসময় নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন ইনশাআল্লাহ। একটু দেখেন, এটা হচ্ছে কন্ট্রাস্ট, একটু দেখেন। আলহামদুলিল্লাহ দীর্ঘদিন পরে আমরা আবার তুলছি, আপনারা একটু দোয়া রাখবেন আমরা যাতে কন্টিনিউ কোয়ালিটি প্রোডাক্ট সব থেকে কম দামে যাতে আমরা দিতে পারি। সবাই একটু দোয়া রাখবেন, সবাই একটু দেখেন ডিজাইন আছে। এটা যদি হলুদের জন্য কেউ নিতে চান খুব স্পেশাল আলহামদুলিল্লাহ। আপনাদের নারায়ণগঞ্জের ব্রাঞ্চের ড্রেসের নিউ কালেকশনগুলো আসছে? হ্যাঁ অবশ্যই নারায়ণগঞ্জে চলে গেছে। আমাদের প্রতিটা ব্রাঞ্চ এখন নিউ নিউ কালেকশন আলহামদুলিল্লাহ। এগুলো ছোট ছোট করে রিলস করে কিন্তু আপলোড করে দিতে হবে, বিশেষ করে এই শাড়ির ইয়েটা টিকটকে বেশি দিতে হবে। আমাদের একটা টিকটক চ্যানেল আছে Pathan Bazar, আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে Pathan Bazar ইনশাআল্লাহ। আমাদের মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা সব জায়গা থেকে অর্ডার নিই, আপনারা যেখানে ইচ্ছা নক দিতে পারেন, কিন্তু সব থেকে বেস্ট হয় হচ্ছে শোরুমে আসলে সব থেকে বেস্ট হয়, আমরা এটা চাই।
শোরুমে এসে
রাজশাহীতে কি জামিল সাহেব শাড়ি লাগবে? রাজশাহীতে কি লাগবে? কোন কোন ব্রাঞ্চে লাগবে আপনারাও কমেন্টস করে জানাবেন ইনশাআল্লাহ। আজকে কিন্তু আমাদের অফার চলতেছে ময়মনসিংহ এবং চট্টগ্রাম ব্রাঞ্চে। যারা ময়মনসিংহবাসী আছে ময়মনসিংহে চলে যান, যারা চট্টগ্রামবাসী আছে চট্টগ্রামে চলে যান। মাত্র 1300 টাকা, অনলি 1300 টাকা।
300 টাকা।
নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরে কেনাকাটা করবেন ইনশাআল্লাহ। ভাই ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। ওকে নেক্সট, একটু দেখেন, এটা একটু দেখেন বারবারই, যেটা হচ্ছে আমরা মাত্র 1500 টাকা করে দিচ্ছি না?
এই যে বারবেরি উইথ ব্লাউজ পিস, হ্যাঁ পাড়াচল কন্ট্রাস্ট।
হ্যাঁ ব্লাউজের পিস সহ, এবং আমাদেরটা কোয়ালিটি ভাই মাত্র 1500 টাকা অনলি।
ভিতরে কিন্তু একটা কাতানের কাজ করা, ভিতরে কাতানের কাজ করা।
দেখেন অনলি 1500 টাকা। ঝুলটা দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। প্রিন্টের প্রোডাক্ট থেকে শুরু করে আমাদের কাছে নাই বলতে কিন্তু কিচ্ছু নাই।
ব্লাউজটা দেখেন, ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ থাকবে। এটা কিন্তু আমাদের চট্টগ্রামে কিন্তু চলে গেছে, চট্টগ্রাম থেকে নিতে পারবেন।
আজকে পলাশ নাই কই?
এবং মেন ব্রাঞ্চটা কিন্তু অ্যাভেলেবেল। আর এটা কিন্তু একদম স্টক সীমিত, লিমিটেড স্টক পেয়েছি এটা, তাই দ্রুত নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে আপনারা অগ্রিম একদম এক টাকাও পেমেন্ট ছাড়া ফুল ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। উইথ ব্লাউজ পিস মাত্র 1500 টাকা করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
মেসার কোথায় গেল?
আর আমাদের মেন ব্রাঞ্চে চলে আসবেন Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre opposite যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটে 5।
খুবই স্ট্যান্ডার্ড একটা শাড়ি এবং সুপার একটা শাড়ি, একটু দেখেন, যেটার রেট হচ্ছে আমরা মাত্র 1500 টাকা। এটা হচ্ছে সিঙ্গেল পিস, এটা হচ্ছে অফিসিয়াল বলেন, আপনারা যেভাবে ইচ্ছা এগুলো ইউজ করতে পারবেন। খুবই স্ট্যান্ডার্ড, খুবই মার্জিত, মাত্র 1300 টাকা, সরি 1500 টাকা।
500 টাকা, এটা 500,
এবং এই যে স্টোন, এটা হচ্ছে 1650। এটা বারবারই আরো কোয়ালিটি সম্পন্ন, যেটা আমরা মাত্র 1650 টাকা করে দিচ্ছি।
1650 টাকা দিচ্ছি,
এবং ডিজিটালটার পরে দেখাই দিবেন এটার পরে, যেটা হচ্ছে মাত্র 1800 টাকা করে।
800 টাকা
একটু দেখেন ইনশাআল্লাহ, এগুলো পুরাটাই হচ্ছে খুবই ট্রেন্ডিং এবং খুবই রানিং আইটেম, খুবই রানিং ইনশাআল্লাহ। এইগুলো একদিক দিয়ে আসে, আরেক দিক দিয়ে হচ্ছে কি চলে যায়।
চলে যায়।
এই শাড়িগুলো খুব সুন্দর, যারা হচ্ছে একদম স্ট্যান্ডার্ড শাড়ি পছন্দ করেন অফিসিয়ালি অথবা একদম ইউনিক, যারা হচ্ছে ইউনিক কালেকশন পছন্দ করেন আপনার
এই আমার মোবাইলে অপরিচিত নাম্বার থেকে কল আসলো, ওই যে ভ্যানের কল আসবে, ধরিস।
আরামদায়কের জন্য একদম কমফোর্টেবল। এবং এই শাড়িগুলো কিন্তু আসলে আপনার সামনাসামনি না দেখলে বুঝবেন না শাড়িগুলো কতটা সুন্দর। এই শাড়িগুলো একদম স্মুথের ভিতর, মানে এত সুন্দর ফাইন, এবং পাইপটা কিন্তু সম্পূর্ণ কাতানের। আর এটার প্রাইস থাকবে মাত্র হচ্ছে অনলি 1800 টাকা করে। যা যেখান থেকে লাগবে শুধু স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ পাইপটা দেখেন কত সুন্দর, এটা কিন্তু সম্পূর্ণ কাতানের পাইপ। কাতানের পাইপের ভিতরে এটার ভিতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার হবে, চমৎকার চমৎকার কালার হবে। এই যে দেখেন কালারগুলো, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালার হবে। এই একটা পেস্ট কালার, এই একটা কালার, এটা হচ্ছে স্কাই কালার, এই একটা লেমন কালার। এগুলো হচ্ছে 1800 করে। এটা কিন্তু পিকও আমাদের আপলোড করা আছে, চাইলে সেখান থেকেও দেখে নিতে পারবেন। এবং এই একটা ডিজাইন দেখেন, মানে শাড়ি ভাই এগুলো দিন শেষ হচ্ছে প্রোডাক্ট দেখবেন যে এগুলো নর্মালি সেল হয় 2500 3000 টাকা করে, এগুলো 3500 করে সেল করে। গরমের সবচেয়ে আরামদায়ক পার্টি শাড়ি হচ্ছে এগুলো, মানে একদম সারাদিন পরে থাকবেন তাও আপনার আনকমফোর্টেবল ফিল হবে না, এতটাই স্মুথনেস। এগুলো যখন হাতে ধরবেন তখন বলবেন যে না, কথায় আপনার কাজে মিল আছে ইনশাল্লাহ। প্রাইস থাকবে 1800 টাকা করে, দ্রুত অর্ডার করে ফেলবেন। কালারগুলো দেখা দিচ্ছি, এই একটা কালার মাত্র 1800 টাকা করে। স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, অথবা এটা শুধুমাত্র আমাদের মেইন ব্রাঞ্চে, শুধুমাত্র মেইন ব্রাঞ্চে পাবেন, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping সেন্টারের অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসী প্লাজা লিফটের 5-এ। আর যারা শোরুমে আসতে পারবেন না তারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে আপনাদের সুবিধার্থে খুব সুন্দর একটা সার্ভিস দিয়ে থাকি। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, 1 টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে হচ্ছে ফুল পেমেন্ট করতে পারবেন। Burberry organza digital print Swarovski স্টোনের কাজ করা মাত্র 1650 টাকা। দেখেন এটা কিন্তু অল ওভার বডিতে একটা কাতানের কাজ করা এবং ব্লাউজ পিস সহ থাকবে। এবং কাঞ্জিবরণে কিন্তু আমাদের প্রচুর ইনশাল্লাহ চলে আসছে আবারও। তো আলহামদুলিল্লাহ এটা আমরা চেষ্টা করতেছি র্যান্ডম আপনাদেরকে দেওয়ার জন্য, যাতে কন্টিনিউ আপনারা এটা নিতে পারেন। এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির কাপড়টা দেখছেন কত সুন্দর,
মানি ব্যাগটা দাও তো, মানি ব্যাগটা দাও তো।
মানে এটা হচ্ছে হ্যাঁ চট্টগ্রামে পেয়ে যাবেন, চট্টগ্রাম টেরি বাজার হাজি ম্যানশন 70 চলে যান ওইখানে। ধরেন দেখেন কাপড়ের কোয়ালিটিগুলো দেখেন, এটা কতটা স্মুথ এবং গ্লেজটা দেখেন, এটা কত সুন্দর গ্লেজি। এটা কিন্তু টার্সেল করা থাকবে উইথ ব্লাউজ পিস সহ। এটা হচ্ছে ব্লাউজটা, খুব সুন্দর একটা ফুল স্লিভ ব্লাউজ চলে আসবে। আর এটার প্রাইস থাকবে মাত্র 1300 টাকা করে, মাত্র 1300 টাকায় হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কাঞ্জিবরম সফটি, যেটা হচ্ছে সফটিও বলে অনেকে, কাঞ্জিবরম হচ্ছে আমরা বলি।
কালার কালার এবার কত চেঞ্জ
এই দেখেন, ওয়াও, খুব ফাইন, খুব ফাইন। এটা হচ্ছে ব্লু অ্যান্ড হচ্ছে মেরুন কম্বিনেশন, কন্ট্রাস্ট ম্যাচিং দুইটাই হচ্ছে আমাদের কাছে আছে। এই যে ম্যাচিংটা হচ্ছে ম্যাচিং, যার যেটা যত পিস লাগবে, যারা হোলসেল নেবেন তারা কিন্তু আপনারা সেট বাই সেট নিতে পারবেন, বান্ডিল বাই বান্ডিল নিতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের মেইন ব্রাঞ্চে এখন অ্যাভেলেবেল আছে, আর অনলাইনে আপনারা নিতে পারবেন দ্রুত, দেরি করা যাবে না, দেরি করলে কিন্তু মিস করে ফেলবেন, তাই দ্রুত অর্ডার করে ফেলতে হবে। প্রাইস দিচ্ছি মাত্র কত করে?
অনলি 1300 টাকা পাচ্ছেন,
1300 টাকা করে। তো এই টাইপের আরো অনেক ভেরিয়েশন আছে, আরো কালার আছে, আরো ডিজাইন আছে। তো সবাই দ্রুত চলে আসবেন আমাদের মেইন ব্রাঞ্চে, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটের 5-এ। দেখেন ওয়াও, ডিজাইনগুলো দেখছেন কত সুন্দর,
পলাশ, তুই কি নামাজে যেতে পারবি?
ওয়াও, খুব চমৎকার, খুব চমৎকার শাড়িটা। প্রাইস অনলি,
1300 টাকা পাচ্ছেন।
এই যে দেখেন একদম ডিপ ব্লু অ্যান্ড হচ্ছে red combination, deep blue and red combination, কত সুন্দর এই শাড়িটা, চমৎকার।
কনফিউজ।
এই যে এই যে ওয়াও, দেখ খুব সুন্দর
ওই আচরণ উল্টাইছে,
ডিজাইনটা দেখছেন কত সুন্দর, মানে কালার কম্বিনেশনটা কিন্তু খুব ফাইন।
পাতা ডিজাইন।
প্রাইস অনলি 1300 টাকা। তো দেরি করবেন না, দেরি করলে হচ্ছে মিস করে ফেলবেন, দ্রুত চলে আসবেন। এইটা আমি লাস্ট দেখা দিচ্ছি, এটা হচ্ছে গ্রিন অ্যান্ড হচ্ছে রানী গোলাপি কম্বিনেশন। এটা কিন্তু খুবই মানে প্রত্যেক কান্জিবরম তো আসলে প্রত্যেকটাই ফেমাস, প্রত্যেকটাই হচ্ছে রানিং কালেকশন। এই যে দেখেন রানী গোলাপি অ্যান্ড হচ্ছে গ্রিন কম্বিনেশন। তো দেরি করবেন না, আমাদের মেইন বাস এটা অ্যাভেলেবেল আছে, সবাই দ্রুত চলে আসবেন। আমরা এখনের মতো এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।